দুঃখ যদি বিক্রি হইতো।
গল্পটি সুরের গান নিয়ে বেড়ে ওঠার। গল্পটি কৃষক থেকে ভিয়ন ক্ষত্রের। সোদামাটির গন্ধে যার দিন যায় গানে গানে অভিনয়ে, কেন্দ্র থেকে দূরের গ্রামে, সুরবিলি করে রাস্তাঘাটে সবুজ সমারোহে বাগানে। এক অদ্ভুত দিন যাপনের গল্প। বেদনা ভরা বিষাদের গল্প হলেও আনন্দের শেষ নেই। কৃষকের ঘরে সুরের মূর্ছনা, অভিনয়ে ঠোঁটে আঞ্চলিক সংলাপ, এসবই নাতিদীর্ঘ আলাপন, কিন্তু দীর্ঘ ইতিহাস। গল্পটি কৃষক থেকে ভিয়ন ক্ষত্রের। সময়টা 2017 সাল। বাদ্যযন্ত্রহীন টেবিল থাপড়ানোর তালে খালি গলায় গেয়েছিলেন ঈদের গান। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু এই অর্থ পরিবর্তন হয়ে যায়। ঈদ মানে সবার কাছে খুশি বা আনন্দের নয়। সমাজে অনেক মানুষ আছেন, তারা ঈদে নতুন পোশাক তো দূরে থাকলো, তাদের ভাগ্যে শ্যামাইও জোটে না। আনন্দের দিনে করুণ দৃশ্যের নায়ক হয়ে অভিনয় গান করেন মনির হোসেন। মনির হোসেন আসল না হলেও সোশ্যাল মিডিয়ায় তাকে আলভী মনির নামে চেনে দর্শক শ্রোতা। আসলে ঈদের দিন আমার কেঁদেই কাটে দিন, এই শিরোনামে গান গেয়ে অভিনয় করে ভাইরাল তালিকায় নাম লেখান। বাদ্যযন্ত্রহীন খালি গলা গাওয়া এই গানটি ভাইরাল হয়। এই ভাইরাল পরিবর্তন করে দেয় তার জীবনের মোড়। গান হৃদয়ের গভীরে লালন করতেন, কিন্তু বড় কোনো স্বপ্ন তার ছিল না। স্বপ্ন না থাকলেও তার মেধা ছিল, কণ্ঠে ছিল জাদু। এই ভাইরাল স্মৃতি বহুদূরে যাওয়ার সাহস যোগায়। বর্তমান সময়ে কিছু তরুণ হৃদয়ে ও কণ্ঠে ধারণ করেছেন গান অভিনয়। সোশ্যাল মিডিয়া মাতিয়ে দূরে যাওয়ার স্বপ্ন দেখছেন আলভী মনির। গানের পাশাপাশি নাটকে কাজ করার ইচ্ছে আছে মনিরের। এ স্বপ্নও তার পূরণ হবে আশা করছি। জোর গলায় বলছি, এর কারণ হচ্ছে দিন কেমন যাবে সকালের সূর্য দেখেই বলে দেওয়া যায়। এই বাক্যটি মনিরের জন্য প্রযোজ্য। তার শুরুটাই সফলতা দিয়ে। এ বিষয়ে মনির বলেন, আমি আশা করছি গানের মতো নাটকেও ভালো করতে পারবো। দর্শক শ্রোতা পাশে থাকলে সফলতা আসবে। আমার দিক থেকে সততার সাথে কাজ করে যাব, বাকিটা দর্শকের উপরে নির্ভর করবে। মনির আলভী মূলত রোমান্টিক গান করতে পছন্দ করেন। তার কণ্ঠেও এমন গানই ভালো যায়। মৌলিক গান করার বিষয়ে মনির বলেন, একজন শিল্পীর পরিচয় হলো মৌলিক গান। শুধু কভার সং করে নিজের পরিচয় ধরে রাখা যায় না, তাই সুযোগ হলে মৌলিক গান অবশ্যই করব।
একজন শিল্পীর দায় শিল্পের কাছে, শিল্পকে ফাঁকি দিয়ে শিল্পী হওয়া যায় না, এই বিষয়টি তিনি অনুধাবন করেন। গানকে ভালোবাসতে বাসতে একজন কণ্ঠশিল্পীর শ্রোতার প্রতি দায় বেড়ে যায়, তাই দায় ও শ্রোতাদের ভালোবাসা নিয়েই মনিরের পথ চলা। তার মুখে কোনো হতাশার গল্প নেই। তার জীবনে প্রত্যাশা, অর্জন নিয়ে জানতে চাইলে তিনি সহজ করে বলেন, জীবনের প্রতি আমি কৃতজ্ঞ। সফলতা ব্যর্থতা নিয়েই মানুষের জীবন। আমি ব্যর্থতার হিসাব কষতে বসি না। জীবন আমাকে যা দিয়েছে আমি শুধু তার হিসাব রাখি, আর তাতে আমার বেঁচে থাকার ইচ্ছে বেড়ে যায়। জীবনের প্রতি অভিযোগ কমে যায়, জীবনটা সুন্দর মনে হয়।
প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে যেন যন্ত্রণাময় আমার।
জীবনের উত্থান পতনেও গান ছাড়েননি মনির। তিনি গানের মাঝে নিজের সুখ ও বিশ্বাস খুঁজে পান। তার স্বপ্ন শুধুই গান নিয়ে। লোকগান জীবনের কথা বলে, লোকগানকে ছড়িয়ে দিতে চান সর্বত্র। অর্জন নয়, একজন প্রকৃত শিল্পীকে কাজের প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস ও প্রতিশ্রুতি বুকে লালন করে এগিয়ে যাবে, এমন প্রত্যাশা মনিরের গান পাগল ভক্তদের। মনিরের জন্য দর্শক শ্রোতাদের ভালোবাসা থাকলে আরও এগিয়ে যাবে। তার স্বপ্নযাত্রা শুভ হোক।
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও বাবাইছে রে।